মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পের অধীনে প্রশিক্ষিত যুবক যুবতীদের নিয়ে বিলোনিয়ায় আজ থেকে শুরু হয়েছে দুদিনের ফুড ফেস্টিভ্যাল। শচীন দেববর্মন অডিটোরিয়াম মাঠে এই উৎসবের সূচনা করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এই উৎসবে রয়েছে ভারতীয়, চাইনিজ সহ বিভিন্ন দেশের রকমারি খাদ্য সম্ভার। মূলত মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে জেলা প্রশাসনের উদ্যোগে এই উৎসবের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, জেলা সভাধিপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ P, police super Maurya Krishna Chandra প্রমুখ। অনুষ্ঠানে বন্যার সময় দুর্গত মানুষদের দক্ষতার সঙ্গে পরিষেবা প্রদানের জন্য বিভিন্ন আধিকারিক ও স্বেচ্ছাসেবকদের সংবর্ধনা জানানো হয়।
দিদিরা তাদের কর্মসংস্থান, তাদের পরিবারের অবস্থা, তাদের অর্থনৈতিকের অবস্থা, তাদের ছেলে মেয়েকে পড়াশোনা করার অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে যেত। 2018-র পরে প্রত্যেকটা গ্রাম স্তরে এসএইচজি গ্রুপ তৈরি করে ক্লাব ব্লকের মাধ্যমে তাদেরকে ট্রেনিং দিচ্ছে এবং ব্যাংকের মাধ্যমে তাদেরকে ক্ষুদ্র লোন দিচ্ছে।